আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক।
আঙ্গিন অর্থাৎ বাতাস। আঙ্গিন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাতাস। সাঙ্গাত পানাস অর্থাৎ খুব গরম। সাঙ্গাত পানাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খুব গরম। ইকলিম অর্থাৎ জলবায়ু। ইকলিম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জলবায়ু। সাঙ্গাত সেজুক অর্থাৎ খুব ঠান্ডা। সাঙ্গাত সেজুক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খুব ঠান্ডা। বাইনাক অর্থাৎ কত। বাইনাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কত। রামাই অর্থাৎ অনেক। রামাই মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনেক। সিকিত অর্থাৎ অল্প। সিকিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অল্প। সেতেঙ্গা অর্থাৎ অর্ধেক। সেতেঙ্গা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অর্ধেক। পানজাং অর্থাৎ লম্বা। পানজাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লম্বা। সে মালাম অর্থাৎ গতকাল। সে মালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। হারিলুসা অর্থাৎ পরশু। হারিলুসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরশু। বুকাই ইনি অর্থাৎ ইহা সেইটা নয়। বুকাই ইনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইহা সেইটা নয়। ইতুলাহ অর্থাৎ ওইটা। ইতুলাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওইটা। আলমারি অর্থাৎ কাপবোর্ড। আলমারি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কাপবোর্ড। তান্দাস অর্থাৎ বাথরুম। তান্দাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাথরুম। বিলিক ডাপর অর্থাৎ রান্নাঘর। বিলিক ডাপর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর।
বিলিক সেডর অর্থাৎ স্টোর রুম। বিলিক সেডর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্টোর রুম। বিলিক মান্ডি অর্থাৎ গোসলখানা। বিলিক মান্ডি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গোসলখানা। পেনিয়াগা অর্থাৎ ব্যবসায়ী। পেনিয়াগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যবসায়ী। তোকাং মাসা অর্থাৎ পাচক। তোকাং মাসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাচক। পেতানি অর্থাৎ কৃষক। পেতানি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কৃষক। পেকারজা অর্থাৎ শ্রমিক। পেকারজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শ্রমিক। পেমিলিক অর্থাৎ মালিক। পেমিলিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মালিক। পানাস অর্থাৎ রৌদ্রময়। পানাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রৌদ্রময়। এসক অর্থাৎ আগামীকাল। এসক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। চান্তিক অর্থাৎ সুন্দর। চান্তিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। হারিলুসা অর্থাৎ পরশু। হ্যারিলুসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরশু। ইতুলাহ অর্থাৎ ওইটা। ইতুলাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওইটা। পাসার অর্থাৎ বাজার। পাসার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাজার। ইস্তানা রাজা অর্থাৎ প্রাসাদ। ইস্তানা রাজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রাসাদ। রুমা সাকিত অর্থাৎ হাসপাতাল। রুমা সাকিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাসপাতাল। আয়াম অর্থাৎ মুরগি। আয়াম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুরগি। পাজা অর্থাৎ হাতি। পাজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাতি। যদি অর্থাৎ কালো। যদি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কালো। যাও অর্থাৎ পিগি। যাও বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে পিগি। কোথায় অর্থাৎ মানা। কোথায় বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে মানা। লুহা অর্থাৎ বিসি। লুহা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বিসি। কাঠ অর্থাৎ কায়ু। কাঠ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কায়ু।
টিন অর্থাৎ জিং। টিন বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে জিং। পছন্দ অর্থাৎ সুকা। পছন্দ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে সুকা। মোটা অর্থাৎ গুম্মু। মোটা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে গুম্মু। বড় ভাই অর্থাৎ আবাং। বড় ভাই বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে আবাং। কি অর্থাৎ আপা। কি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে আপা। অনেক অর্থাৎ বাইনাক। অনেক বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বাইনাক। সূর্য অর্থাৎ মাতাহারি। সূর্য বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে মাতাহারি। তাড়াতাড়ি অর্থাৎ চিপাত চিপাত। তাড়াতাড়ি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে চিপাত চিপাত। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।